Hello viewers, আসসালামু আলাইকুম। SN Muktar YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। বরাবরের মতোই এবার আমাদের ট্যুর হচ্ছে বান্দরবন। তো আমরা সকাল সকাল বের হয়ে গেলাম। এখন সকাল 7টা বাজে, যেহেতু আমাদের আরো মিনিমাম 1 ঘন্টা আগে রওনা হওয়ার কথা ছিল। একজন আমাদের ফ্রেন্ড তো ময়মনসিংহ থেকে আসবে, যার জন্য দেরি হয়ে গেল। তো আমরা গাজীপুরের বাইপাস রুট দিয়ে যাত্রা শুরু করলাম। তো আজকে ধীরে ধীরে আমরা চলে যাব বান্দরবন। তো আজকের ব্লগটা আমি খুব বেশি বড় করব না, শুধুমাত্র আজকে বান্দরবন পর্যন্ত যে ব্লগটুকু আছে সে ব্লগটুকুই করব। তারপরে আবার সেখান থেকে নতুন ব্লগ আমাদের শুরু হবে। থানচি, আলীকদম, কক্সবাজার, ডিম পাহাড়, এগুলো একসাথে দেখতে পারবেন আপনারা। তো চলুন আর দেরি না করে আমরা চলে যাই আমাদের আজকের মূল গন্তব্যে। তাছাড়া রাস্তায় আরো অনেক কথা হবে, মজা হবে, আড্ডা হবে। ততক্ষণ চলুন। অলমোস্ট আমরা চলে আসলাম উত্তরা ফ্লাইওভারে। তো সকাল সকাল চলে আসলাম। এখানে আসলে খুব বেশি একটা জ্যামজট নেই, খুব ভালোভাবেই চলে আসলাম। তো এখন ফ্লাইওভার থেকে নামতেছি। তো আমার দুই পাশে যে বিল্ডিং গুলো দেখছেন সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে আমরা কোথায় আছি। আসলে আমি ঢাকা শহরটা খুব একটু কমই চিনি, কেননা ব্যবসার কাজে ব্যস্ত থাকি, তার জন্য ঢাকা শহরে আসলে ওইরকম ভাবে আসা হয় না। তো অলরেডি আমার এই যে ডান পাশে যে বিল্ডিং গুলো আছে এগুলো আপনারা দেখতে পারতেছেন। দেখে আমার কাছে মনে হচ্ছে কি যে আমি দেশের বাইরে হয়তো বা কোথাও ঘুরতে আসছি। এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর বিল্ডিং গুলো। এটা হচ্ছে আপনার এয়ারপোর্টের আগে। এই রে, এতক্ষণ তো ফাঁকাই ছিল, সকাল সকাল কি জ্যাম লেগে গেল কিনা বুঝতে পারতেছি না, তবু আবার ফ্লাইওভার উপরে। ও রে, সকাল সকাল ঢাকা রাজধানীর জ্যাম পেরিয়ে অবশেষে চলে আসলাম চট্টগ্রাম হাইওয়ে রুটের যে ব্রিজ আছে, ব্রিজ থেকে ফ্লাইওভার হয়ে সোজা চিটাগাং রুটে। তো আর কথা না বাড়িয়ে এখন গাড়ি টানবো আর শুধু সামনের দিকে এগিয়ে যাব। আর আপনারা শুধু খালি আমাদের ভিউ দেখতে থাকবেন আর রাস্তার মজা দেখতে থাকবেন। ততক্ষণ কিন্তু আমাদের সাথেই থাকবেন। আমরা কিন্তু চলে আসলাম মেঘনা গৌমতী সেতু। সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, যারা দেখছেন তারা হয়তো বা বেশ ভালোভাবেই বলতে পারবেন। এটার যে একটা ভিউ, এত সুন্দর একটা ভিউ যা বলার বাইরে। তো আমিও উপভোগ করি, আপনারা উপভোগ করুন। চলুন দেখি। ও রে, দেখছেন তো কি অবস্থা, মাথায় নষ্ট মামা, মাথায় নষ্ট। সেই ভিউ, সেই অস্থির, খুব ভালো লাগে। আমি যখনই আসি এই ভিউটাকে কখনো মিস করি না, আর আমার ক্যামেরায় আমি সবসময় এটাকে ধরে রাখি, কেননা এই ব্রিজটা এক এক সময় এক এক রূপ ধারণ করে থাকে। চলুন দেখতে থাকি ব্রিজের পুরো ভিডিওটা। অবশেষে আমরা এসে পৌঁছালাম একটা পাম্পের ভিতরে। যেহেতু সকালবেলা আমরা যে রওনা করছিলাম তখন আমরা কেউ এখন পর্যন্ত ব্রেক দিয়ে কোনো ওয়াশরুমে বা কোথাও যাওয়া হয়নি। তো যেহেতু আমাদের গ্রুপ ট্যুর, অনেকে আছে এখানে, ফ্রেন্ড সার্কেল আপনারা দেখতে পারতেছেন, সেক্ষেত্রে আমাদের একটু ওয়াশরুমে যেতে হয়। দেন এই যে আমার বন্ধু বান্ধব সবাই এখানে আসছে। তো মোটামুটি একটু হালকা বৃষ্টি ছিল, বৃষ্টিতে ভিজে সবাই একটু ক্লান্ত ক্লান্ত ভাব, কিন্তু রোদ নেই, এর জন্য আজকে বিশেষ করে একটু ভালোই লাগতেছে সবকিছু মিলিয়ে। আর চিটাগাং রুটে তো আপনারা বেশ ভালোভাবেই জানেন যে দুই পাশে অনেক গাছ আছে, যে সেই গাছগুলোর জন্য আমাদের রোদ একটা খুব বেশি প্রবলেম করতে পারবে না। তো আমরা এখন একটু এখানে ফ্রেশ হবো, হালকা পাতলা যদি পারি কিছু খাবো, আর যদি না হয় তেমন তাহলে সামনের দিকে আমরা চলে যাব আর কি। ততক্ষণ কিন্তু আপনারা আমাদের সাথেই থাকবেন, যাবেন না কিন্তু কোথাও। কি করার, আবারও দাঁড়ালাম। তো এখানে ভাবতেছি খাবারটা খেয়ে নেই। এখানে বিরতি রেস্তোরাঁয় আমরা খাবার খাবো সিদ্ধান্ত নিলাম। তো এখন আমরা ভিতরে গিয়ে দেখব যে আসলে কি কি খাবার আছে। তো চলুন ভিতরের দিকে যাওয়া যাক আস্তে আস্তে। হোটেলের সামনের পরিবেশটা মোটামুটি ভালোই, ভিতরেও খুব চকচকে অবস্থায় দেখা যাচ্ছে। তো খুব বেশি একটা লোকজন নেই, কেননা সামনে তো কোনো বড় গাড়ি দেখলাম না, কেননা হাইওয়ে রুটের পাশে তো বড় বড় গাড়ি থাকে। তো সব মিলিয়ে হোটেলের পরিবেশটা অনেক ভালো। জানি না খাবারটা কেমন হবে।
মেহেদি ভাই খারাপ লাগছে, মোটামুটি চলে। আলতাফ হোসেন 10-এ 9, তাও অনেক পাইছে। মুক্তার কি চলে? দামটা একটু বেশি, 300 টাকা। আর ওরা খাইবো পরোটা, কিন্তু ওকে পরোটা তো দিতেছে না, খালি বয়ে রইছে। বয়ে থাক।
আলহামদুলিল্লাহ, বিরতি রেস্তোরাঁয় খাবার খাওয়ার পর আমরা আবারও আমাদের যাত্রা শুরু করলাম। তো খাবার খেয়েছি, ক্ষুধা লেগেছিল। খাবার খাওয়ার পরে এখন কিন্তু চোখে একটু ঘুম ঘুম ভাব চলে আসছে, কেননা পেটে যদি খাবার না থাকে তাহলে কিন্তু ঘুম থাকে না। বাট অন্য কারো ব্যাপারে কেমন হয় জানি না, বাট আমার ব্যাপারে আমি বলতেছি, কেননা খাবার খেয়েছি, এখন কিন্তু অলরেডি চোখে ঘুম চলে আসছে। বাইক চলছে, মৃদু মৃদু হাওয়া লাগছে, রাস্তার দুই পাশে গাছপালা, কেমন জানি ঠান্ডা একটা পরিবেশ। তো এই পরিবেশে আমার চোখে অলরেডি ঘুম কিন্তু চলে আসছে, কেননা এমনিতেই ট্যুরে যাওয়ার গত রাতে কার কেমন ঘুম হয় জানি না, বাট আমার কিন্তু ঘুম হয় না। সারা রাতই আমি জেগেছিলাম যে কখন ট্যুরে যাব, কখন ট্যুরে যাব, এরকম একটা টেনশন থাকার কারণে আমার সারা রাত কোনো ঘুম আসে নাই। তো এর জন্যেই আমার এখন একটু মোটামুটি চোখে ঘুম চলে আসছে। তো যাই হোক, অন্য যারাই বাইকে যাবেন অন্তত ঘুমাবেন না, কিন্তু ঘুমাইলে কিন্তু দেখা গেছে যে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, রাস্তার দুই পাশে সবুজ গাছপালা, সেটা তো আপনারা দেখতেই পারতেছেন।
আর কিছু গাড়িও আছে। একদিকে শুধু যাচ্ছি তো যাচ্ছি, সামনেই চট্টগ্রাম মিরসরাই, পরে আমরা অলরেডি চলে যাব আমাদের চট্টগ্রাম শহরে। তো এখন সেই নিরিবিলি গাছের নিচ দিয়ে আমরা যাচ্ছি, আর এটার যে সৌন্দর্য একটা ভিউ সেটা আপনারা একটু উপভোগ করুন। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। থেকে আমরা চলে এলাম চট্টগ্রাম শহরে ফ্লাইওভারের উপরে। তো এই ফ্লাইওভার দিয়ে আমরা সামনে নামবো। আর ফ্লাইওভারের ভিউটা কিন্তু আমার কাছে খুব জোশ লাগতেছে, বাট আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, বাট আমার কাছে মনে হচ্ছে যে আমি হয়তো সিঙ্গাপুর চলে আসছি। এই যে দেখেন না, নিচ দিয়ে গাড়ি যাচ্ছে, তার উপর দিয়ে আমরা যাচ্ছি, পাশে দাঁড়ানো কাচের একটা কত বড় বিল্ডিং। আমার তো ইচ্ছা করে যে পুরো রাস্তায় ভিডিও করি, কিন্তু জ্যামজটের কারণে শহরে ভিডিও করা হলো না। তো এখন অলরেডি চলে আসছি আমরা শাহ আমানত সেতুর সামনে, যেটাকে কর্ণফুলী ব্রিজও বলা হয়। তার পাশে হচ্ছে টানেল নতুন ব্রিজ। তো এখন ব্রিজের দিকে যাচ্ছি। তো ব্রিজের উপরে যে আকাশটা কিন্তু আমার কাছে হ্যাপি লাগতেছে, আর বরাবরই এই ব্রিজটা আমার সুন্দর লাগে। এগুলো হচ্ছে জাহাজ, আশেপাশে এগুলো সবই যা দেখতেছেন শিপ জাহাজ। এই কারণে চট্টগ্রাম হচ্ছে আপনার বন্দর নগরী এলাকা। এগুলো যা দেখবেন চারপাশে বেশি বড় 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 খালি জাহাজ আর জাহাজ দেখতে পারবেন, বড় বড় শিপ দেখতে পারবেন। তো চলুন সামনে যাওয়া যাক। আর কি করার, তো গাড়িটার একটু প্রবলেম হয়ে গেল, এর জন্য মেকার দেখাচ্ছি। মেকার সাহেব দেখছে গাড়িটা কি প্রবলেম, সব কিছু খুলে ফেলে উল্টাপাল্টা করে ফেললো। তো দেখি কতটুকু ঠিক করে, কিভাবে ঠিক করা যায়। ঠিক করার পরে আমরা আবারও রওনা করবো ইনশাআল্লাহ। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন। আলহামদুলিল্লাহ গাড়িটা ঠিক হয়ে গেল, আমাদের যাত্রা আবারও শুরু হলো। এখন সামনের দিকে যাচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। চট্টগ্রাম শহর পার হয়ে আমি এখন আছি আপনার বান্দরবন কক্সবাজার যে হাইওয়ে রুট আছে এই রুটে আছি। তো এই রুটে আমরা এখন যাচ্ছি। এটা হচ্ছে মূলত দুই লাইনের রাস্তা। তো যারাই যাবেন, বাইক যারা রাইড করবেন তারা অবশ্যই দেখে শুনে সাবধানে তারপরে যাবেন। তো একটু খেয়াল সেটা করতেই হবে সবাইকে, কেননা অনেক দূরের রাস্তা থাকে, অনেক জার্নি করেন, তার জন্য একটু খেয়াল করে আমাদেরকে চলতে হবে। তো অলরেডি আমরা এখন চলে আসলাম কেরানির হাট। তো এখানে বান্দরবন কক্সবাজার টেকনাফ। তো আমাদের একটা ভাই পিছনে পড়ে গেছে, তো সে তো চিনতে পারবে না।
আসলে আপনার এই ডান দিকটা চলে গেছে কক্সবাজার আর বাম দিকটা চলে গেছে বান্দরবন। তো ওরা তো নতুন, যদি না চিনে সেক্ষেত্রে আমরা এখানে একটু দাঁড়ালাম, ভাবলাম যে সবাই একসাথে আমরা আবার যাব। তো এখানে একটু দাঁড়াচ্ছি আমরা। তো ভাইয়াটা আসছে আসছে, তো পেছনে আছে, তো পেছনে একটু খেয়াল করি আমরা। তো দেখি ওরা আসলে কখন আসে। তো আমরা এখানে আপাতত একটু দাঁড়াবো আর কি। পরে এখান থেকে সোজা রাস্তা ধরে ওই যে সাঙ্গু লেখা দেখা যায় বাস, এই রাস্তায় সোজা চলে যাব আমরা বান্দরবন রুট। এখান থেকে আপনার 35 কিলোমিটার দূরে হচ্ছে বান্দরবন শহর। তো ভাইটা চলে আসছে, চলুন আমরা এগিয়ে যাই। তো অলরেডি চলে আসলাম এখন বান্দরবন শহরের সে আঁকা বাঁকা যে পাহাড়ি রুট, সে পাহাড়ি রুটে চলে আসলাম। তো এখন এটার ভিউ দেখতে দেখতে আমরা গাড়িটাকে একটু টেনে যাব, কেননা সামনে পুলিশের একটা চেকপোস্ট আছে, সেটা শেষ করে আমরা বরাবর সোজা চলে যাব বান্দরবন শহরে। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকবেন আর এই সুন্দর সুন্দর ভিউগুলো উপভোগ করবেন। তো চলুন আমরা বান্দরবন বিষয়ে কিছু জানি। দেশের তিন পার্বত্য জেলার মধ্যে একটি পার্বত্য জেলা বান্দরবন। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চ আঁকাবাঁকা পথ আর উঁচু নিচু সবুজ পাহাড়, মেঘ, নদী, জলপ্রপাত, ঝর্ণার মিলনে অপরূপ সৌন্দর্য এই জেলা। শীতের মৌসুমে পাহাড়ের সৌন্দর্য বেড়ে যায়। ভোরের কুয়াশার স্নাতক পাহাড়ের প্রকৃতি সহজেই কেড়ে নেয় ভ্রমণ পিপাসুদের মন। পাহাড় কন্যা খ্যাত বান্দরবনে রয়েছে প্রচুর দর্শনীয় স্থান। এ কারণে জেলা ভ্রমণ পিপাসুদের পছন্দের শীর্ষে রয়েছে এ বান্দরবন পার্বত্য জেলা। এ সময়ে বান্দরবনের তিনটি উপজেলা রোয়াংছড়ি, দেবতাখুম ও থানচি রেমাক্রি, নাফাখুম ও আম্বিয়াখুম, রুমার কিরাডাং, বগালেক এইসব পর্যটন কেন্দ্রে ভ্রমণ নিষেধাজ্ঞা থাকলেও বান্দরবনের নীলাচল, মেঘলা পর্যটক কমপ্লেক্স, শৈলপ্রপাত ঝর্ণা, প্রাকৃতিক লেক, চিম্বুক পাহাড়, নীলগিরি ও লামা উপজেলার মিরিঞ্জা ভ্যালি, আলীকদম উপজেলার মারায়ংতং পাহাড় ও আলী গুহা ভ্রমণে কোনো বাধা নিষেধ নেই। এ পর্যটন স্পটগুলোর প্রতিটি আকর্ষণীয়। শীত মৌসুম এলেই এসব স্থানে ঢল নামে পর্যটকের। বান্দরবন জেলা পর্যটক এ সময়ের যেসব স্থান ভ্রমণ যেতে পারেন। নীলাচল। নীলাচল বান্দরবন জেলার শহর থেকে প্রায় 6 কিলোমিটার দূরে টাইগার পাড়ায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2000 ফুট উপরে অবস্থিত। নীলাচলের চারপাশ পাহাড় দ্বারা সজ্জিত। নীলাচল থেকে ছবির মতো আঁকাবাঁকা পাহাড়ি শহর বান্দরবন দেখা যায়। পাখির চোখে উঁচু নিচু পাহাড়ের ভাঁজে ভাঁজে পাহাড়িদের পাড়া, কোথাও দিগন্তের মেঘের ভেলা, এমন মনোরম দৃশ্য উপভোগ করতে পারেন পর্যটকরা। যেভাবে যাবেন, জেলা শহরের বাস টার্মিনাল থেকে চাঁদের গাড়ি, জিপ, মাহিন্দ্রা, সিএনজি দিয়ে নীলাচল যেতে পারবেন অথবা কেরানীর হাটগামী লোকাল বাসেও যেতে পারবেন। এক্ষেত্রে বান্দরবনের চট্টগ্রাম প্রধান সড়ক থেকে প্রায় 3 কিলোমিটার পায়ে হেঁটে পাহাড়ের উঁচুতে উঠতে হবে। বান্দরবনের আরেকটি পর্যটন কেন্দ্র মেঘলা পর্যটন কমপ্লেক্স। চারদিকে উঁচু নিচু পাহাড় আর মাঝে টলটলে স্বচ্ছ পানির লেক। প্রকৃতির অপার সৌন্দর্য যেন লুকিয়ে আছে এই পর্যটন কেন্দ্রে। রয়েছে চিড়িয়াখানা, শিশু পার্ক, প্যাডেল বোট ও কেবল কারের রোমাঞ্চকর অভিজ্ঞতা যে কেউ নিতে পারে। যেভাবে যাবেন, জেলা শহরের বাস টার্মিনাল থেকে চাঁদের গাড়ি, জিপ, মাহিন্দ্রা, সিএনজি দিয়ে মেঘলা পর্যটন কেন্দ্রে যেতে পারবেন। এমন অসংখ্য পর্যটক কেন্দ্র আছে এই পার্বত্য জেলা বান্দরবনে, যা বলে শেষ করা যাবে না। তো যাই হোক, অনেক কথাই বললাম, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন আমাকে। আমরা অলরেডি সবাই চলে এসেছি বান্দরবনের কাছাকাছি। Welcome, welcome, welcome to Bandarban শহর। আল্লাহর অশেষ রহমতে কারো কোনো বিপদ হয়নি, ইনশাল্লাহ আমরা পৌঁছে গেলাম বান্দরবন শহরে। তো সামনেই হচ্ছে বান্দরবন শহর। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ বিশেষভাবে দোয়া করবেন। আজকের মতো এখানে আমাদের ব্লগটা শেষ করা হলো। সামনে আরেকটি ভিডিও আছে, সেটা দেখবেন। তো ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই যদি পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মানে আমনে শুরু হইলো, আগে ওই দোকানে যাই, ওরা একটু মিল্টন মিল্টনের খোঁজ খবর নিয়ে। পাঁচজনে আছি না কেউ পিছনে পিছনে পড়ছে।
এই যে মাহমুদুল, আমরা সবাই এখন বান্দরবন অবস্থান করতেছি, সবাই সুন্দরভাবে।
এখানে ভিডিও হচ্ছে।
কি করবো, মারামারি?
মারামারি না,
হ্যালো, টিকটক ভিডিও করবো।
ভাই মুখ হবে, আমি তো ব্যস্ত তো একটু।
হ্যাঁ, চাপা বাজে।
পিক আপ ছেড়ে দে।
হ্যাঁ।
তো বান্দরবনের হিলভিউ হোটেলে আমরা উঠে গেলাম। এটা হচ্ছে আমাদের রুম। তো এখানে ডাবল বেডের রুম, পার নাইট এটার ভাড়া হচ্ছে 2500 টাকা করে। আর এটা হচ্ছে আমাদের টয়লেট ওয়াশরুম। তো সব মিলিয়ে রুমের অবস্থা ভালো। তো যারাই আসেন না কেন ট্রাই করে দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।